Thiruparankundram Vijay, Thirumangalam Vijay, Usilampatti Vijay.
দক্ষিণ ভারতের জনপ্রিয় অভিনেতা থালাপতি বিজয় এবার রাজনীতি মঞ্চ কাঁপাচ্ছেন। তিনি ঘোষণা দিয়েছেন, তার নবগঠিত দল তামিলাগা ভেতু কাজাগাম ২০২৬ সালে তামিলনাড়ুর বিধানসভায় নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করবে। দলের দ্বিতীয় রাজ্য সম্মেলনের আবেগঘন ভাষণ দিয়ে তিনি বিজেপিকে সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন। স্পষ্ট জানিয়েছেন, সিংহ কেবল শিকারের জন্য বের হয়, বিনোদনের জন্য নয়। এ বক্তব্য তিনি ইঙ্গিত দেন যে তার দল রাজনীতিতে ক্ষমতার জন্য নয়, জনগণের অধিকার রক্ষার জন্যই লড়বে। বিজেপির সঙ্গে জোট বাঁধার গুজবকেও তিনি তীব্রভাবে প্রত্যাখ্যান করে বলেন, আমাদের দল কোনো ধর্মের বিরুদ্ধে নয়, এটি জনগণের দল। অভিনেতার রাজনৈতিক বিজয় আরও অভিযোগ করেন, তামিলনাড়ুর বিশেষ সংস্কৃতি ও অর্থসামাজিক ব্যবস্থাপনার অপেক্ষা করেছে। একই সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সরাসরি চ্যালেঞ্জ জানিয়ে তিনি বলেন, এনটি বাতিল করুন, আপনি কি পারেন NarendraModi. বিশ্লেষকদের মতে, বিজয়ের এই ভাষণ টিভিকে তামিলনাড়ুর রাজনীতিতে এক শক্তিশালী বিঘ্নকারী শক্তি হিসাবে তুলে ধরেছে। আঞ্চলিক পর্ব, সামাজিক ন্যায় বিচার ও সাংস্কৃতিক স্বতন্ত্রের প্রশ্নে তিনি জনসমনে সাড়া জাগাতে সক্ষম হয়েছেন। মুসলিম সম্প্রদায়ের বিভিন্ন অনুষ্ঠানে তার উপস্থিত এবং অন্তর্ভুক্তিমূলক বার্তাও বিশেষভাবে আলোচনায় এসেছে। সব মিলিয়ে থালাপতি বিজয়ের টিভিকে বিজেপির বিরুদ্ধে তামিলনাড়ুর জন অভিনেতার নতুন প্ল্যাটফর্ম হয়ে উঠতে পারে বলেই রাজনৈতিক মহল মনে করছে।